আমাদের তরু রক্তের দামে এলো আজ ফাগুনের দিন আমাদের তরু রক্তের দামে এলো আজ ফাগুনের দিন ধূসয় বাগান জুড়ে ফুটেছে আবার ধূসয় বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসিয়া অমলিন এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক তার গান এসো গাই এক তার গান ঈশুগাই একতার গান ঈশুগাই একতার গান আর ধরে এই কাফিলা চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদদের রক্ত খাম আর ধরে এই কাফিলা চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম গড়তে সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক সুখী পরিবেশ রেখে গেল যারা অবদান এসো গাইয়া এক তার গান गु गा एकरम्रा मलेर काफिली जे मलिक आमादे प्रेरुनरवती आम्रातु मलेर काफिली जे मलिक आमादे प्रेरुरवती